হইলো ঘটনাটা কি হইলো, আপনি কিভাবে এখানে জড়াইলেন?
আমার নাম মোহাম্মদ জালাল মল্লিক।
হ্যাঁ,
আমার বাড়ি ইকরিনুয়ান, আতরখালী গ্রাম, পোস্ট থানা ভান্ডারিয়া, জেলা পিরোজপুর। আমার ওই ছেলের চাকরি দেওয়ার কথা কইয়া আমার কাছ থেকে 4 লক্ষ টাকা নিয়েছে। তা আমি কইছি চাকরি দেওয়ার কথা কইয়ে টাকা নিয়েছো, কাগজপত্র দেবে না কিছু? আমাকে এই কাগজপত্র দিছে, এই ভুয়া চেকও দিছে এবং এই নিয়োগপত্র কাগজপত্রও দিছে আমার কাছে।
এই টাকাটা কবে দিয়েছেন লাস্ট? 4 লক্ষ টাকা কবে দিয়েছেন আপনি?
4 লক্ষ টাকা তিনবারে দিছি, তিনবারে দিছি।
তিনবারই দিয়েছেন।
আর এই তিনবারে আস্তে আস্তে এই কাগজপত্র নিছি।
আমাদেরকে জানিয়েছে যে তার বাবা আগে পরে এই ধরনের কর্মকাণ্ড করতে বলে কিন্তু ঘর থেকে নামিয়ে দেওয়া হয়েছিল।
আজকেও 50,000 টাকা,
পরবর্তীতে আবারও তারা
আজকে 50,000 টাকা কোন কথা দিতে আসছেন?
আজকে কি টাকা দেওয়ার জন্য?
কি কথার উপরে 50,000 টাকা দিতে আসছেন আজকে? কি বলছে টাকা নেওয়ার আগে আপনি?
আজকের বসে টাকা দেবলে চেক দেবো, এই চেক দেবো আর নিয়োগের মেইন কাগজ দেবো।
হ্যাঁ,
এই যে এই কাগজটা দেবে আজকে,
আচ্ছা।
আজকে নিয়োগের কথা বলে আরো 50,000 টাকা নেওয়ার জন্য ডেকেছে।
মেইন কাগজ দেবে।
দর্শক, আমরা
হ্যাঁ, এর মধ্যে এই নৌবাহিনীর অভিযানে ধরে ফেলাইছি।
আপনি কিসের জন্য চাকরির জন্য আপনার বাবা টাকা দিয়েছিল জানেন?
পেয়ে গেলাম সেই ঘটনাস্থল থেকে।
আপনার নাম কি? হ্যাঁ, রাশিদুল মল্লিক।
রাশিদুল মল্লিক।
আপনার বাবা আপনার কিসের চাকরির জন্য টাকা দিয়েছিল? আপনার বাবা কাকে দিয়েছিল?
নৌবাহিনী
জোরে বলেন।
ঘটনাটি আমি যদি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে এই
জি, শফিকুল কমান্ডার। উনি এই পরিচয় দিয়েছে আপনাদের কাছে যে কমান্ডার? জি।
বাড়িটি রয়েছে মূলত এই বাড়ির যে যিনি কর্তা রয়েছেন তার
একজন সাবেক পুলিশ কর্মকর্তা, তিনি নৌবাহিনীর কমান্ডার পরিচয়ে বিভিন্ন মানুষকে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করে আসছে দীর্ঘদিন যাবৎ। আজকে নৌবাহিনীর একটি অভিযান, মানে টিম অভিযান চালিয়ে সেই দুর্নীতিবাজের মূল যে হোতা তাকে গ্রেফতার করেছে। আজকে 50,000 টাকা লেনদেনের সময় এবং চাকরি দেওয়ার যে প্রার্থী ছিল সে প্রার্থীকে সহ হাতে নাতে তারা আটক করে এবং এখন সেই প্রতারকের বাসায় আপনার এখন অভিযান চলছে। প্রচুর পরিমাণে স্বর্ণ ও চেক ও ব্ল্যাঙ্ক স্টাম্প এখান থেকে জব্দ হয়েছে। সেগুলোই এখন ঘাটিয়ে দেখছেন বাংলাদেশ পুলিশ ও নৌবাহিনীর টিম। এখানে কিন্তু ভুক্তভোগী ও ভুক্তভোগীর বাবা সরাসরি এখানে উপস্থিত আছে। ভুক্তভোগী আজকে 50,000 টাকা দিয়ে চাকরি নিয়োগের কাগজ নিতে আসছিল।
আমার কাছে অন্য লোক দিয়ে তার কাছে আসছে।
আমরা এখন দেখছি ভুক্তভোগীর বাবা কথা বলছে।
অন্য লোক দিয়ে কেন আসছিলেন?
আজকে ওই ছেলের চাকরি দেবে, চাকরির জন্য।
এর আগে পূর্বে কি দেখছেন যে তিনি কাউকে চাকরি দিয়েছেন?